আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেই বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের অষ্টাদশ ক্লাস। ধ্বজভঙ্গের অষ্টাদশ ক্লাস মানে 18তম ক্লাস ধ্বজভঙ্গের। তো এখন তো ভেঙে ভেঙে আলাপ করতেছে এক এক ক্লাসে, ছোট ছোট ভিডিও এবং কোন লক্ষণে কি মোটামুটি একটা ধারণা দিতেছে। তো ধ্বজভঙ্গের তো বিচিত্র রূপ আছে, বিচিত্র রূপ, বিচিত্র ওই বিচিত্র রূপ মানে বিচিত্র লক্ষণ আছে, বিচিত্র ঔষধও আছে। লক্ষণ অনুযায়ী ঔষধ দিতে হয়, এটা মনে রাখবেন। ও খালি খাইয়ে থইলেন তা তো হবে না, সেই জন্যেই ডাক্তারের কাছে যাওয়া লাগে, কথাটা বুঝছেন? তো যা হোক, একটা সমস্যা দেখা যায় অনেকেরই, হরমোন কমে যায়। হরমোন যদি কমে যায় তাহলে অন্য যত ওষুধই দেন, যতই ব্যয় করেন টাকা, যতই জার্মানির ওষুধ দেন, ওই হরমোনের যদি সমাধান না করা হয় তাহলে তো আর কাজ হইল না, বুঝলেন না? তো হরমোন কমে গেলে বেশ কতগুলো ওষুধ হোমিওপ্যাথিতে আছে, আমি তার কিছু বলবো। হরমোন কমে গেলে এই টেস্টিস নামে একটা ঔষধ, কি টেস্টিস, এই টেস্টিস ঔষধটা ব্যবহার করতে হয়। আর অশ্বগন্ধা যে ওষুধটা আছে এটাও ব্যবহার করতে হয়। আরও ওষুধ আছে কয়েকটা, সর্বমোট 5টা ওষুধ আমি দিয়ে থাকি এই সমস্ত বিষয়ে। তো হরমোনের সমস্যা দূর হয়ে যাবে, দূর হয়ে গেলে সে ধ্বজভঙ্গ থেকেও মুক্তি পাবে, বুঝলেন না? তো যা হোক, ওই দূরের রুগীরা অনেক কষ্ট করে আসে, ব্যয়বহুল সময় নষ্ট করে আসে তারা, সেই জন্য তাদের জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ হলো, আমি ওই কুরিয়ার সার্ভিস বা অন্যান্য সার্ভিস যেখানে যেটা প্রযোজ্য এর মাধ্যমে ঔষধ পাঠাই বর্তমানে। কাজেই আপনারা যদি ওই ঠিকানা পরিপূর্ণ, মোবাইল নাম্বার আর রোগের লক্ষণ আমাকে যদি ভালোভাবে জানান, তাহলে আমি ওই ঔষধ পাঠাই বর্তমানে। তো ভালো থাকুন বন্ধুগণ।